সমবায় সমিতিতে আপনারা নটিতে জয়লাভ করলেন, কি বলবেন?
না, এটা মানুষের জয় তো। মানুষ সর্বত্র পরিত্রাণ চাইছে পশ্চিমবাংলায়। এমন একটা রাজনৈতিক দল দু হাজার এগারো সালের পরে পশ্চিমবাংলাকে শ্মশানে পরিণত করে রেখেছে, আর মানুষ সেখান থেকে বেরিয়ে স্বতঃস্ফূর্তভাবে বাঁচতে চাইছে। আজকে আপনারা ভাবতে পারছেন দু হাজার এগারো সালে নির্বাচনের পরে দু হাজার পঁচিশ সালে আবার নির্বাচন করতে হচ্ছে এই সমবায় সমিতি চোর তৃণমূল কংগ্রেসের দ্বারা। তো যে মানুষের উন্নয়ন সাধনের জন্য গ্রামীণ সমবায় সমিতি তাদের কৃষিকাজকে উন্নয়ন করার জন্য থাকে, সেই সমবায় সমিতি পনেরো বছর নির্বাচন করতে হয়নি চোর তৃণমূল কংগ্রেস। আর এমএলএ বড় বড় কথা বলে বালিঘাইতে দাঁড়িয়েছিল, ভয়ে পালাচ্ছে, ভয়ে পালাচ্ছে, কথা বলতে পারে না। লজ্জা লাগা উচিত তো। মানুষ সেখান থেকে একটা পরিত্রাণ চাইছে। তাই সর্বত্র বাংলায় যেখানেই দেখবেন অবাধ শান্তিপূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হবে, সেখানে মানুষের রায় যথেষ্ট হবে এবং মানুষ একটা পরিত্রাণের জায়গা রায় দিয়ে ছাব্বিশ সালে আরও সেটা দেখতে পাবেন বড় আকারে। ছাব্বিশ সালের অপেক্ষা, এটা তো দেখছেন ট্রেলার, এটা এটা যেটা দেখছেন এগুলো ট্রেলার চলছে, পিকচার আবি বাকি হ্যায়। তৃণমূল কংগ্রেসকে বলুন পিকচারটা বাকি হ্যায়, রাত বাকি, এখন তাদেরকে বলুন থামতে একটু। এবার লড়াইটা মানুষ দিচ্ছে, সমগ্র মানুষের জোট এবার লড়াই দিবে, মানুষই জিতবে, মানুষই শেষ কথা বলবে গণতন্ত্রে।
তৃণমূল দাবি করছেন যে পয়সার অর্থ বিনিময় বিজেপির জয়।
ওই চোর চোর তৃণমূল, চোর তৃণমূল, চোর তৃণমূলের কথা বলবেন না। ওরা এগারো বছর বারো বছর ধরে সরকারি থেকে কি করেছে? যে রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, সেই রাজ্যে মা বোনেরা রাস্তায় বেরাতে পারে না, তারা বড় বড় কথা বলে গেলে লজ্জা থাকা উচিত। যারা এখানে কথা বলছে একটু দূরে ঢিল ছোঁড়া দূরে, লজ্জা থাকা উচিত। কে প্রাইমারি স্কুলের মাস্টার টাস্টার সব ছুটি নিয়ে চলে এসেছে আজকে ভোটের ময়দানে লড়তে, লজ্জা লাগে না? নির্লজ্জ বেহায়ের মতন কথা বলে। বিজেপি টাকা দিয়েছে, তোমাদের রাজ্য সরকার চলছে, বিজেপি টাকা দিয়েছে, নির্লজ্জের মতন। মানুষের জোট, মানুষ পরিত্রাণ চাইছে। এখানকার এত মানুষের স্বতঃস্ফূর্ত আওয়াজ বুঝতে পারছেন তো, তারা টাকা দেয়নি। আমি খুলে দেখাবো রাতের অন্ধকার। গতকাল রাত দুটা পর্যন্ত কি করেছিল তৃণমূল কংগ্রেস ঘরে ঘরে? গতকাল রাত দুটা পর্যন্ত ধরে ধরে কি করেছিল?
আজকে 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 এর ভেতরেই এর ভেতরে টাকা দিয়েছিল,
ওই সমস্ত কথা বলবেন না। চোর তৃণমূলকে মানুষ চাইছে না, আর চোর তৃণমূলের কথা বলবেন না। ওরা কি বলছে না বলছে এগুলো ভাবার দরকার নেই। মানুষ জিততে চাইছে, মানুষ জিতবে, এইটুকুনি আমাদের কথা।
এইখান এইখান টাকা দিয়েছিল সেটাও বলে দাও।
আপনার নাম? আমার নাম অমলেশ বাড়ি, ভারতীয় জনতা যুব মোর্চার সম্পাদক, মেদিনীপুর সাংগঠনিক জেলা।
আজকে সমবায় নির্বাচন হলো, তাতে আপনারা জয়লাভ করলেন, কি বলবেন?
একদম বলো বলতে আমরা জনগণের রায় পেয়েছি। আমরা ওরা আজ অবধি, আজ সকাল দশটা অবধি যেভাবে তারা উত্তেজনা করেছিল, তৃণমূলের বিশেষ বিশেষ নেতারা, এমনকি এমএলও স্বয়ং এসেছিলেন, আমাদের আট নম্বর অঞ্চল প্রধান সাহেব এসেছিলেন, রমাইতি মহাশয়, ওনারা চেয়েছিলেন কিছু কিছু একটা গন্ডগোল করে ভোটটাকে বানচাল করবেন, মানুষের মনে ভয় ধরাবেন, কিন্তু মানুষ জনগণ সাড়া দিয়েছে আমাদের পক্ষে, রামবাবুর পক্ষে। স্বয়ং তৃণমূল তৃণমূলের বিধায়ক আমাদের এগরা বিধানসভার তরুণ মাইতি মহাশয় এসেছিলেন। কিছুদিন আগেকার ঘটনা, প্রায় দশ বারো দিন আগের ঘটনা, মাননীয় তরুণ মাইতি মহাশয় তৃণমূলের পার্টি অফিসে ভবানী চকে উনি বলে গেছিলেন যে তোমরা জিততে পারবে তো, নাহলে ভোট বন্ধ করে দাও। জনগণ আজকে বুঝিয়ে দিয়েছে যে ভোট ওরা বন্ধ করবে না, আমরা জিতেছি। ওরা রাতে রাতেই টাকা বিলি করেছে, লুঙ্গি গেঞ্জি ধুতি সব কিছু বিলি করেছে, মদ দিয়েছে, তাও তারা জিততে পারেনি। আজকে তৃণমূলের বিধায়ক এগরা বিধানসভা বিধায়ক কি জবাব দেবেন, কি রায় দেবেন, ওনাকে জিজ্ঞেস প্রশ্ন করবেন।
আপনার নাম?
আমার নাম গোপাল মণ্ডল।
আমরা যেভাবে আমাদের নির্বাচনে যেভাবে আমরা জনগণকে নিয়ে যেভাবে প্রার্থী তালিকা করেছিলাম, আজকে আমরা বুঝলাম যে আমাদের যে জোট, আমাদের যে প্রার্থী, সঠিক প্রার্থী তালিকা আমাদের চয়েস করা হয়েছে। কেননা ওদের সঙ্গে ব্যবধান প্রায় দুশো ভোটের ব্যবধান, ওরা পরাজিত হয়েছে। তো আমরা লক্ষ্য করে দেখলাম ওরা রাতের অন্ধকারে ও আট নম্বরের টোটাল পঞ্চায়েত প্রশাসন, প্রধান, উপপ্রধান, প্রাক্তন প্রধান থেকে আরম্ভ করে সর্বোদয় অঞ্চলের প্রাক্তন উপপ্রধান আজকে এই সমবায় এলাকায় দিবারাত্রি ওরা মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করেছিল। রাত দুটা আড়াইটা পর্যন্ত গতকাল ওনারা এই বর্ষাকে উপেক্ষা করে ওনারা মানুষের বাড়িতে গেছে, মানুষের বাড়িতে গিয়ে মানুষকে ডেকেছে, মানুষ ফ্যানের তলায় ঘুমিয়েছে, টোক্কা মেরেছে দরজায়, গিয়ে সেই মানুষকে তুলেছে। এইভাবে তারা একটা কায়দায় ছিল। কিন্তু আমরা অভিনন্দন জানাবো এই সমবায় এলাকার সমস্ত ভোটার্সগণকে যে তারা কোনো প্ররোচনা পা না দিয়ে আজকে আমাদের এই যে সমিতি বাঁচা প্রগতিশীল মঞ্চকে বিপুল ভোটে জয়লাভ করেছে, এই এলাকার মানুষকে তারা অভিনন্দন জানাবো তাদেরকে। তাছাড়া আমরা একটা প্রতিশ্রুতিবদ্ধ যে ওরা গত এগারো সালে লাস্ট ভোট হয়েছিল, আর এরা ভোটের প্রয়াস নেয়নি। ষোলো সালে ভোট হওয়ার কথা হয়নি, উনিশ একুশ সালে ভোট হওয়ার কথা হয়নি, আগামী বছর আবার তো ভোট হওয়ার কথা। যেহেতু আমরা প্রায় চারবার পাঁচবার ইয়ার শেষ অফিসের কাছে গিয়ে দরবার করে ডেপুটেশন দিয়ে এই ভোটটাকে আমরা আদায় করতে পেরেছি। ওরা চেপে রাখার চেষ্টা করেছিল। তো আমরা কথা দেব আজকে জনগণের সামনে, যারা ভোটার্স আমাদেরকে নির্বাচিত করেছেন, যে ওদের যে যত সমস্ত কার্যকলাপ আছে, কুকীর্তি আছে সমিতির ভেতরে, আমরা সমস্ত নজন সদস্য ডাইরেক্টররা মিলে আমরা সমস্ত ফাইল বের করব। ওদের যে চুরির ইতিহাসগুলো আমরা জেনারেল মিটিং থেকে সমস্ত মানুষকে আমরা বলবো যে ওদের এই পেছনের যে দুর্নীতিগুলো ছিল সব আমরা সাধারণ মানুষের কাছে প্রকাশ করতে চাই।
আপনারা যে জয়লাভ করলেন এটা পাঁচ বছরের পর না এই এক বছরের জন্য সরকারি নিয়ম অনুপাতে?
পাঁচ বছরের ভোট, এটা সরকারি নিয়ম অনুসারে এই বোর্ডের মেয়াদ হচ্ছে পাঁচ বছর, পূর্ণ বছর পাঁচ, অতীতে ছিল তিন বছর, এবারে হয়েছে পাঁচ বছর।
আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ কুমার মাইতি,
এখানকার?
আমি ডাইরেক্টর, নবনির্বাচিত ডাইরেক্টর।
কি বলবেন?
কি আর বলবো, আজকে চৌদ্দ বছর যে আজকে এই উত্তরবার বাসুদেবপুর উত্তরবার কৃষি উন্নয়ন সমিতির যে আমাদের আটশো একত্রিশ জন সদস্যকে অন্ধকারে রেখেছিল প্রায় চৌদ্দ বছর, বলতে দ্বিধা নেই, প্রাক্তন এমএলএ তার তত্ত্বাবধানে এই সোসাইটিটা চলছিল। উনার উনি থাকাকালীনই স্বর্গীয় সমরেশ দাস উনি থাকাকালীনই আমাদের নিহারবাবু বলে গেছেন প্রায় তিন কোটি টাকা তছরূপ হয়েছে এই সোসাইটিতে। আজকের এই বিরুদ্ধে মানুষের জোট হয়েছে, এখানে কোনো রাজনৈতিক জোট না, মানুষের জোট হয়েছে চোরেদের বিরুদ্ধে। আজকে শুধু ভবানীচক বা বাসুদেবপুর উত্তরবার কৃষি উন্নয়ন সমিতি নয়, দিকে দিকে পুরো পশ্চিমবঙ্গে সর্বস্তরে যেখানে নির্বাচন হচ্ছে এই চোরেদের বিরুদ্ধেই জয় হচ্ছে, মানুষের জোট হচ্ছে। আমরা একটা সর্ব সম্মুখে এলাকার মানুষদের নিয়ে একটা জোট করেছিলাম। কে কে রাজনীতি কে কি করে আমাদের সেটা দেখিনি। আমরা এই সোসাইটিকে বাঁচানোর জন্য এখানকার এলাকার মানুষদের নিয়ে একটা জোটবদ্ধ হয়ে তারা তৃণমূল প্যানেলে, তৃণমূল একটা রাজনৈতিক দলের ব্যানারে ওরা লড়েছিল। ওরা ভেবেছিল মানুষকে ভুল বুঝিয়ে টাকার বিনিময়ে ওরা সবাই জিতে যাবে, এমনকি গতকাল রাত পর্যন্ত ওরা অনেক টাকা বিলি করেছে, আমাদের কাছে খবর এসছে। কিন্তু এখানে এই জোটের যে মানুষরা আমাদের ভোট দিয়েছে তারা টাকা নিয়েছে, কিন্তু ভোট দিয়েছে আমাদের এই সোসাইটির স্বার্থে, এই সমবায়কে বাঁচানোর জন্য। তাই আমাদের এই পাঁচ বছর, আগামী পাঁচ বছর যে যেনারা আমাদের ভোট দিয়ে জিতালেন তাদের কাছে দায়বদ্ধ। আমরা কৃষিকার্যে কৃষকদের স্বার্থে যা যা করণীয় আমরা করতে বাধ্য আছি এবং আমরা তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করি সমস্ত ভোটারদের কাছে। এবং এও বলে রাখি, যারা আমাদের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন উনারা প্রতিদ্বন্দ্বিতা করেছিল বলে আমরা জিততে পেরেছি, উনারা অযোগ্য বলে আমরা যোগ্য প্রমাণিত হয়েছি। তাই তাই তাদেরকেও আমরা শুভেচ্ছা জানাচ্ছি। উনারা যে অযোগ্য প্রমাণিত হলো সবার সম্মুখে, তাই উনাদেরকেও আমরা শুভনন্দন, আচ্ছা শুভনন্দন, অভিনন্দন সব কিছুই জানাচ্ছি।
শুভনন্দন, শুভনন্দন না শুভনন্দন, তারা তারা বলেছিলেন তারা
ধন্যবাদ। আমার নাম তপন সাউ।
জয়লাভ আমরা আজকে করিনি, যেদিন আমরা সব মানুষ এক হয়েছিলাম চোরেদের বিরুদ্ধে সেদিনই আমাদের জয়লাভ হয়েছে। যেদিন আমরা নমিনেশন ফাইল করতে গেছিলাম সেদিন আমরা দেখেছিলাম তৃণমূলের কি বলবো নেতা মন্ত্রী এমএলএ পর্যন্ত চলে এসেছিল এই একটা সমবায় নির্বাচনের জন্য। সে একটা সমবায়কে কেন্দ্র করে, একটা সমবায় নির্বাচনকে কেন্দ্র করে এমএলএ এমনকি মানে গোটা অঞ্চলের যত তৃণমূলী নেতারা ছিলেন তারা একপাশে, আর সাধারণ মানুষ যারা খেটে খাওয়া মানুষ, যারা প্রতিদিনই শোষিত হচ্ছেন, সমিতিটাকে শেষ করে দিচ্ছে যাদের সম্পত্তিকে, তারা একদিকে হয়ে লড়েছিলেন এবং আজকে আমরা জয়লাভ করেছি।
দেখা গেল তৃণমূলের ক্যাম্প রয়েছে পাশেই, অথচ আপনাদের কোনো ক্যাম্প দেখা গেল না।
না, আমাদের ক্যাম্প ছিল, আমাদের ক্যাম্প ছিল ছোটোখাটো, কিন্তু কিছু করার নেই।
তাদেরকে কোনো বাধা বিপত্তি?
তারা যেভাবে সব জায়গায় তো ওদের জবরদস্তি না, সব জায়গায় দখলদারি, তারা সব জায়গায় কোনো জায়গায় ওদের দখলদারি বাকি থাকে না। দেখুন এখানে আমরা যতজন আছি সবাই কিন্তু মানুষ হিসাবে এসেছি, সমিতির সদস্য হিসাবে এসেছি, তারা কিন্তু এসেছেন তৃণমূল নেতা হিসাবে এসেছেন। তৃণমূল নেতা ছাড়া তারা অন্য কোনো কথা ভাবতে পারেননি। একটা সাধারণ নির্বাচনে, এই সমিতির নির্বাচনে জামা প্যান্ট লুঙ্গি শাড়ি টাকা মদ কি দেয়নি, সব কিছু দিয়েছে, সব কিছু দিয়ে সব কিছু দিয়ে এরা ভোট জেতার লক্ষ্যে লড়েছে। এমনকি কিছু কিছু যারা সদস্য আছেন তাদের বিভিন্নভাবে প্রলোভন দিয়েছেন, ভয় দেখিয়েছেন, না তুমি যদি যাবে তাহলে তোমার অমুকটা করে দেবো, তোমার জায়গাটা অমুক হয়ে যাবে, তোমার অমুক চাকরি থাকবে না, তোমার অমুক করে দেবো, তোমার মেয়ের অমুক হয়ে যাবে, এরকম করে তারা ভয় দেখিয়েছে।
এইরকম এমএলএ পর্যন্ত এসে, এমএলএ তো এখানে এই এমএলএ এই এই এমএলএ আমাদের বলেন যে প্রধানমন্ত্রী নাকি ডেলি প্যাসেঞ্জারই করেন, প্রধানমন্ত্রী এখানে আসেন ডেলি প্যাসেঞ্জার করতে না, উন্নয়ন প্রকল্প করতে। কিন্তু এই এখানে বিধায়ক এসছেন এই সময় সমবায় নির্বাচনে, সমবায় নির্বাচনে কি করতে না, সমবায় নির্বাচনে সমবায় জিততে হবে যে কোনো মূল্যে। বিধায়কের বক্তব্য কোট আনকোট বলছি, তিনি বলছেন যে কোনো মূল্যে আমাদের এই এই সমিতির ভোট জিততে হবে, সামনে সামনে বিধানসভা আছে, নাহলে আমাদের মান সম্মান চলে যাবে। কি নেই শক্তি তারা সব লাগিয়েছে, যত রকম শক্তি সব লাগিয়েছে। আর কি বলবো এদের
বলছি বলছি বলছি
বলা।
আপনার নাম?
পিনাকি শঙ্কর মান্না,
বর্তমান ডিরেক্টর,
বর্তমান বর্তমান নির্বাচিত ডিরেক্টর।
আজকে নির্বাচিত।
বছরের পরে আজ ভোট হলো, সেই ভোটে জয়লাভ করলেন, কি বলবেন?
আমরা দীর্ঘ চৌদ্দ বছর এই সমিতিকে যেভাবে এরা শোষণ করেছে, প্রায় তিন কোটি টাকা লস করেছে এরা। পঁচাশি লক্ষ টাকা লোন দিয়ে আদায় করতে পারেনি, সমিতি বকেয়া যে রেখেছে খেলাপি সদস্যের বিরুদ্ধে কেস করতে পারেনি, উল্টে খেলাপি সদস্য সমবায় সমিতির বিরুদ্ধে কেস করেছে, তাকে লোন দেওয়াও হয়নি, তার তার নামে ফলস লোন দেখানো হয়েছে। এই টাকা এরা ঝেড়েছে পঁচাশি লক্ষ টাকা, পঁচাশি লক্ষ টাকার চৌদ্দ বছরের সুদ। বছরে আমরা কোর্টের রায়ে বছরে আমরা তিন লক্ষ ষাট হাজার টাকা গোডাউন ভাড়া পেতাম, সেটাও প্রায় চৌদ্দ বছর গোডাউন ভাড়া পাইনি আমরা। তারপরে এক কোটি বাইশ লক্ষ টাকা ইনকাম ট্যাক্স দপ্তর ফাইন করেছে, আট বছর ইনকাম ট্যাক্সের কোনো হিসাব দেয়নি এরা। এরা একদম অজ্ঞ এবং অনভিজ্ঞ লোকদের নিয়ে একটা দল করা হয়েছিল, যার দুর্নীতির কারণে যার সেক্রেটারি বরখাস্ত হয়েছে, যার ম্যানেজার চাকরি থেকে বরখাস্ত হয়েছে, এবং সেই দুর্নীতিগ্রস্ত বোর্ডের আবার কিছু সদস্য এবারও নির্বাচনের প্রার্থী ছিল। আমরা সেই নির্বাচনে দুর্নীতিগ্রস্ত প্রার্থীদের বিরুদ্ধে চোরেদের এগেনস্টে আমরা সর্বদলীয় জোট করে এই নির্বাচনে লড়েছি। কোনো রাজনৈতিক দল মত নির্বিশেষে এখানে কোনো রাজনৈতিক কোনো রাজনৈতিক জোট নয়। সমবায় সমিতির ভোট কখনো প্রার্থী দেখেই ভোট দিতে হয়, কখনো নির্বাচনী প্রতীক থাকে না। অতএব আমরা মানুষের ভোটে, মানুষের আস্থা নিয়ে, মানুষের ইচ্ছাকে মর্যাদা দিয়ে আজকে এই জায়গায় আমরা পৌঁছেছি। আমরা কথা দিচ্ছি যে আগামী পাঁচ বছর এই সোসাইটি যাতে পূর্ণ মর্যাদায় প্রতিষ্ঠিত হতে পারে, আবার আগের পুরো মর্যাদায় ফিরে যেতে পারে। আমি প্রাক্তন ডিরেক্টরও ছিলাম, সেই সময় আমাদের যে সোসাইটি রমরমা, তাকে এরা মাটিতে মিশিয়ে দিয়েছে। আবার এসছিল ভোট নিতে, পয়সা দিয়ে ভোট কেনার চেষ্টা করে, সেটাকে আমরা রুখে দিয়েছি। জনগণের জোট সবাই মিলে রুখে দিয়েছি। সর্বদলীয় এরা অনেকভাবে প্রচার করেছে, যে পেপারে দিয়েছে, সাংবাদিক সম্মেলন করে বলেছে আমরা নাকি রামবাম জোট করেছি। রামবাম জোট কিসের? সমবায় সমিতির ভোটে তো প্রার্থী দেখে ভোট দিতে হবে।
নো রামবাম, নো রামবাম জোট, নো রামবাম জোট, মানুষের জোট, চুরির বিরুদ্ধে মানুষের সোচ্চারে প্রতিবাদ, মানুষের চুরির বিরুদ্ধে সোচ্চারে প্রতিবাদ, সেই প্রতিবাদ আমরা আজকে সফল হয়েছি।
তৃণমূল দাবি করছেন যে এই প্যানেল যে জিতেছে টাকার বিনিময়ে জেতানো হয়েছে।
টাকা আমাদের কোথায়? টাকা যদি থাকে বস্তা ওদের আছে, ওদের এমএলএ সতেরো বার এসছেন, এমএলএ পয়সা দিয়ে গেছেন, আমাদের টাকা কোথায় পাবো? এমএলএ এসছেন, এমএলএ টাকার বস্তা ঢেলে দিয়েছেন, প্রধান আসছে, পাশের প্রধান না আসছে, দলবদ্ধভাবে তারা প্রচেষ্টা করেছেন। রাত বারোটা একটা দুটায়, কাল রাত দুটা পর্যন্ত ঘুরেছেন টাকার বস্তা নিয়ে। আজকেও এইখানে স্পটে টাকা দিয়েছেন, ধরা পড়ে ঠেলাঠেলি হয়েছে। আমরা বুক চিতিয়ে লড়েছি, আমরা এক চুল ছাড়বো না, আমরা ছাড়বো না। আমরা নির্বাচনে লড়েছি এবং নির্বাচনে মানুষের আশীর্বাদ নিয়ে জিতেছি।
আপনার নাম?
আমার নাম নিহার রঞ্জন মাইতি, এই সমিতির প্রাক্তন ডিরেক্টর, এই ভবানীচক হাই স্কুলের প্রাক্তন সেক্রেটারি এবং চেয়ারম্যান, এবং আমি প্রাক্তন সরকারি অফিসারও বটে।
বর্তমান ডেলিগেট নির্বাচিত হলেন।
বর্তমান ডেলিভার নির্বাচিত হলাম।
আজকে বাসুদেবপুর সমবায় সমিতিতে আপনারা নয় শূন্য হারলেন কেন, কি কারণে?
প্রথমেই জনগণ জনার্দনের রায়কে আমরা মাথা পেতে নিলাম এবং যারা জনগণের আশীর্বাদে জয়লাভ করলেন তাদেরকে আমরা শুভেচ্ছা জানালাম। আমাদেরকে একটা বিষয় অবাক করছে যে যখন সারা দেশে সারা রাজ্যে বামফ্রন্ট, কংগ্রেস, বিজেপি বিভিন্ন নীতির বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, তখন আমরা এখানে দেখছি কোন স্বার্থে কোন শর্তে এখানে বামফ্রন্ট, কংগ্রেস এবং বিজেপি হাতে হাত মিলিয়ে আমাদের বিরুদ্ধে লড়াই করলো। আমাদের কাছে গণতান্ত্রিক জয়ের থেকেও গণতান্ত্রিক নৈতিকতার দাম অনেক বেশি। আমরা অবশ্যই কর্মীদেরকে নিয়ে আমাদের পরাজয়ের কারণ অনুসন্ধান করব। তবে প্রাথমিকভাবে আমাদের যেটা মনে হয়েছে দুটো বিষয়, আমরা এই সোসাইটির মাধ্যমে যে সমস্ত ভোটারগণ যে এলাকার ছিলেন, আমরা একটু সাংগঠনিকভাবে ওই সমস্ত এলাকাতে তুলনামূলকভাবে অন্যান্য জায়গার থেকে একটু দুর্বল এবং অর্থের বিনিময়ের কাছে আমরা কিন্তু পর্যুদস্ত হলাম। মানুষের রায় সঠিক কি বেঠিক আগামী দিনে ভবিষ্যতে তা প্রমাণিত হবে, তার অপেক্ষায় রইলাম।
বামফ্রন্টে যে সমস্ত প্রার্থীরা জোট করেছে তাদেরকে তো দল থেকে বহিষ্কার করা হয়েছে, সেক্ষেত্রে তারা দাবি করছেন যে আমরা নির্দলভাবে দাঁড়িয়েছিলাম, কোনো দলের প্রতীকে দাঁড়াইনি।
যে দল মানুষের রায় শূন্য থেকে মহাশূন্যে পরিণত হয়েছে, তার বহিষ্কার কি তিরস্কার কি সেটা নিয়ে আমরা আমাদের দলের মাথা ব্যথা নেই। আমরা নৈতিকতার প্রশ্নে বামফ্রন্ট ভেবেছিলাম যে বিজেপির অনৈতিক কাজকর্মের বিরুদ্ধে যেভাবে সারা দেশে সারা রাজ্যে সোচ্চার হয়, এখানেও বিজেপির বিরুদ্ধে তারা সোচ্চার হবে। কিন্তু আমাদের এখন মনে হচ্ছে কোনো স্বার্থে কোনো শর্তে তারা এক হয়েছে। তা আগামী দিন মানুষের কাছে উন্মোচিত হবে এই স্বার্থ কি ছিল, এই শর্ত কি ছিল।
এখানকার গ্রাম পঞ্চায়েত তো তৃণমূল দখলে রয়েছে, সেক্ষেত্রে এই পরাজয়টা কেন হলো?
দুটি গ্রাম পঞ্চায়েত নিয়ে এই সোসাইটির ভোট। একদিকে যেরকম বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কিছু এলাকার মানুষ এখানকার ভোটার, সেরকম পাশে সর্বোদয় গ্রাম পঞ্চায়েতের অনেকটা অংশ জুড়ে এখানকার ভোটার রয়েছেন। বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় থাকলেও পাশে সর্বোদয় গ্রাম পঞ্চায়েত কিন্তু বিজেপি শাসিত। বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে যে সমস্ত এলাকাতে আমরা সাংগঠনিকভাবে দুর্বল, সেই সমস্ত এলাকাতেই এখানে কিন্তু ভোটার সংখ্যা অধিক। সেই জন্যই আপনারা দেখেছেন বিগত দিনে বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের আর দুটি সমিতিতে আমরা জয়লাভ করলেও এখানে সাংগঠনিকভাবে একটু দুর্বল থাকার কারণে মানুষের কাছে আমরা হয়তো আমাদের দাবি দেওয়া বোঝাতে পারিনি, তাই আমরা পরাজয় স্বীকার করলাম।
বিধানসভার আগে এই ফল কি শাসক দলের কাছে মাথা ব্যথা হবে না?
একটি পরাজয় যদি বিধানসভার ফলের উপরে প্রভাব হয়, তাহলে ইতিপূর্বে আমরা গত এক বছর ধরে এগরা বিধানসভা জুড়ে সর্বত্র আমরা জয়লাভ করছি, সেটা আমাদের কর্মীদেরকে অনেক বেশি পজিটিভ এনার্জি প্রদান করতে সাহায্য করবে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস রায়, সাধারণ সম্পাদক, বাসুদেবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস।